পুজোর আনন্দ হবে মাটি। পাঁচ রাশির জন্য সতর্ক বার্তা। পুজো মানেই আনন্দ, উৎসব আর শঙ্খধ্বনি, কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য এই পুজোয় সতর্ক থাকার প্রয়োজন। চলুন দেখি কোন পাঁচটি রাশির জন্য বিশেষ সতর্কতা দরকার। এক, মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের এই পুজোয় সাবধানে থাকতে হবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। ভুল সিদ্ধান্তের কারণে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। ঝামেলা থেকে দূরে থাকুন এবং শুধু পুজোর আনন্দ উপভোগ করুন। দুই, কর্কট। কর্কট রাশির জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ। উচ্ছৃঙ্খল আচরণ এড়িয়ে চলুন। গাড়ি চালানো বা ভ্রমণের সময় বিশেষ সতর্ক থাকুন। পুজোর আনন্দ উপভোগ করুন, কিন্তু ঝুঁকি না নিয়ে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। তিন, ধনু। ধনু রাশির জাতক জাতিকারা আনন্দে মাতাল হয়ে ঝুঁকি নেবেন না। ছোটখাটো বিপদ এড়িয়ে চলুন। নিরাপত্তা মেনে চললেই এই পুজো আপনার জন্য আনন্দময় হবে। চার, কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অন্যের সঙ্গে ঝামেলা বা বিতর্কে জড়ানো উচিত নয়। রাস্তায় সাবধান থাকুন, শান্ত থাকুন এবং কোনো অপ্রত্যাশিত বিপদ থেকে নিজেকে দূরে রাখুন। পাঁচ, মীন। মীন রাশির জাতক জাতিকাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধীর হতে হবে। তাড়াহুড়ো বা অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন। আবেগপ্রবণ মুহূর্ত আসলেও নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। এই পুজোয় আনন্দের সাথে সতর্কতা মানলে মা দুর্গার আশীর্বাদে আমরা সবাই সুখী ও নিরাপদ থাকব। তাই আনন্দের সাথে সাবধানতা বজায় রাখুন এবং পুজোর প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। বন্ধুরা, কমেন্টে আপনার রাশি লিখতে ভুলবেন না।